ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রদ্ধা জানানো হয়েছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকেও। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের বিজয়কে সুসংহত করতে প্রধান বাধা সাম্প্রদায়িক অপশক্তি, যার মদদদাতা বিএনপি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
17 এপ্রিল মুজিবনগর দিবসে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে ভোরে বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে স্বাগত জানাতে আগে থেকেই উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতারা। সকাল 7টায় জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী হিসেবে শ্রদ্ধা নিবেদনের পর দলের কেন্দ্রীয় নেতাদের নিয়ে সভাপতি হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। শ্রদ্ধা নিবেদন পর্ব শেষে ওবায়দুল কাদের বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় শেখ হাসিনার নেতৃত্বেই দেশ এগিয়ে যাচ্ছে। এই যাত্রায় যারা বাধা দিবে তাদের পরাজিত করা হবে।
বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব।
কেন্দ্রীয় নেতাদের শ্রদ্ধা নিবেদনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানান আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মীরা। শ্রদ্ধা জানানো হয় দলের বিভিন্ন সহযোগী সংগঠনের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.